আসসালামু আলাইকুম দর্শক, সরাসরি চলে এসেছি থ্রি পিসের প্রস্তুতকারক প্রতিষ্ঠান টপ 8 Collection, আর এটা অবস্থিত হচ্ছে ইসলামপুরে। যারা মানে এখন যেহেতু সামনে ঈদ, গিফটের প্রোডাক্ট নিতে চাচ্ছেন আর নতুন নতুন ডিজাইন নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, তাদের জন্য আজকে এই টপ 8 কালেকশনের ভিডিওটা।
আপনি জানেন যে এখন আপনার ঈদের বাকি আছে আর মাত্র 10 দিন। তো 10 দিনে দোকানদারের কাছে আপনার কাস্টমার চলে আসে, ভাই আমার কিছু ভাই গিফটের আইটেম লাগবে। যারা আপনারা অনেক কাস্টমার এসে খুঁজে যেমন 1000-1200 ভিতরে কিছু মাল দেন, তো এই প্যাটার্নে কিন্তু মাল অলরেডি কিন্তু টপ এ চলে আসছে। আমাদের কিন্তু আপনারা জানেন যে অনলি 590 টাকা থেকে আমাদের ডিজাইন শুরু হয়, সর্বোচ্চ আছে।
মাত্র 590 টাকা থেকে স্টার্টিং।
জি জি জি, স্টার্টিং আমাদের প্রাইসটা। আপনারা জানেন যে এই প্রাইসগুলো আমাদের এখন ভালো চলবে, ভালো টানবে, মানুষ এখন মানুষদেরকে গিফট করবে, এই প্রোডাক্টগুলি মানুষ নিয়ে থাকবে। ঠিক আছে, ডিজাইনটা দেখেন ভাই মাশাআল্লাহ, একবার আপনার হলো পিওর সুতির উপরে কাপড় ভালো হবে, চমৎকারের উপরে।
খুবই চমৎকার একটা ডিজিটাল প্রিন্টের উপরে নাকি?
জি,
এগুলো কিন্তু ফেব্রিক আপনারা প্রিমিয়াম কোয়ালিটি পেয়ে যাবেন, মোটামুটি খুবই ভালো মানের থ্রি পিসের কাপড় দেওয়া ট্রাই করে টপ 8 Collection. দেখেন
এই দোপাট্টা দেখেন, একদম পাঁচ হাতে আপনার দোপাট্টা হবে ভাইয়া, নামাজি ওড়না, একদম পাঁচ হাতে, একদম পাঁচ হাতে ভাইয়া।
দেখেন চমৎকার, খুবই বড় ওড়নাটা, এটা কি 5 হাত প্লাস হবে মনে হচ্ছে।
আর এখনকার আপনার কাস্টমার দেখে আপনার সালোয়ারটা ভাই, প্যান্টের কাপড়টা দেখে, আমাদের কাপড়টা কাস্টমারের হাতে আমরা আগেই দিয়ে দিই যে আপনারা দেখে নেন প্যান্টের কাপড়টা। এই ধরনের কিছু প্রোডাক্ট দেখাই দিচ্ছি আজকে, কিছু কম দামি প্রোডাক্ট দেখাই দিব লাস্টের দিকে। অনেকে প্লেন খোঁজে, প্লেন যে ভাইয়া কোনো কাজ ছাড়া হবে আমার। এটা আমাদের হলো কালামকারী প্যাটেল।
দেখেন অনলি ফর ডিজিটাল প্রিন্ট থাকবে নাকি, আর কোনো কাজ থাকবে
জি, খুবই সিম্পলের উপরে, কোনো বড় বড় ফুল হবে না, কোনো ফুল টুল ছাড়া, খুবই নাইস প্রিন্টের উপরে এগুলা। এই হলো ডিজাইনটা ভাইয়া, ঠিক আছে। আমরা কালামকারী বলি, প্যাটেল বলি। এটার ভেতর কোন, এটা কিন্তু আপনার পায়জামাটা, আপনার প্যান্টের কাপড়টা আপনারা প্রিন্টের উপরে পাচ্ছেন।
মানে সম্পূর্ণ একসাথেই মানে প্রিন্টের উপরে থাকবে নাকি, টোটাল সেটটাই প্রিন্টের উপরে,
জি, পায়জামাটা সম্পূর্ণ প্রিন্ট হবে। জি, এগুলো কিন্তু কাপড় খুবই বড় কাপড়, খুবই উন্নত মানের কাপড়, রেঞ্জ আপনার হাতের নাগালে। এই আইটেমগুলি আপনার মাশাআল্লাহ মুরব্বি হোক, ইয়াং হোক, সবার জন্য এগুলো পারফেক্ট একটা জিনিস, সব বয়সী পড়তে পারে এই জিনিসগুলি।
মানে সব বয়সী মহিলাই পড়তে পারবে এই ধরনের কালেকশন।
একদম আড়াই হাতি বহরের ওড়না আপনারা পেয়ে যাবেন এগুলোর উপরে। রেঞ্জ অনেক কম ভাইয়া, এগুলা
এগুলো প্রাইস গুলো এক্স্যাক্টলি জানতে হলে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করতে হবে।
অবশ্যই আমাদেরকে যে যোগাযোগ করে নেবেন। এরপরে আমাদের একটা মোস্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট কম দামের উপরে, বুটিক্স প্যাটার্নের মালটা। এটা আপনার হলো ঈদের পরেও, ঈদের আগেও আপনারা এগুলা ধরেন এই মালগুলো এখন মানুষের চাহিদার প্রোডাক্ট
মূলত টপ 8 Collection যখন যে ধরনের মানে আয়োজনগুলো থাকে সেই অনুযায়ী কিন্তু প্রোডাক্ট দিয়ে থাকে।
আমরা দিয়ে থাকি। জি
তো আপনারা যখন যেই কোনো প্রোগ্রামে আপনারা যে ধরনের কালেকশন গুলো বেশি চলতেছে ওই ধরনের কালেকশন গুলো নিয়ে বিজনেস করতে পারবেন টপ 8 Collection থেকে।
এটা ভাই আপনার জামদানি প্রিন্টের উপরে এটাও।
আর নতুন নতুন সব ডিজাইন মানে আপডেট কালেকশন কিন্তু প্রতিনিয়তই চলে আসে নাকি? 12 মাসই তো আপনাদের নতুন আপডেট থাকে।
নিঃসন্দেহে নিঃসন্দেহে ভাই, আমাদের প্রতিদিন আমাদের ডিজাইন নামে, প্রত্যেকটা দিন ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমাদের ডিজাইন নেমে থাকে, ঠিক আছে।
অসংখ্য কালেকশন কিন্তু পুরো শোরুমটা যদি দেখাই,
এখনো কিন্তু আমাদের কিন্তু পাইকার কাস্টমার আসা থামে নেই, এখনো চলতেছে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়।
কাস্টমার আছে এখনো, সবাই ডিল করতেছে এখানে। এই পাশটাতে কিন্তু আপনারা যারা ফেন্সি আইটেম চান, মানে ইন্ডিয়ান কালেকশন গুলো নিয়ে বিজনেস করতে চান, দিল্লি কালেকশন, বোম্বে কালেকশন, সকল ধরনের প্রোডাক্ট কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এই সাইডটা কি ভাইয়া লোনের কালেকশন গুলো না?
জি জি, এগুলো আমাদের আপনার সাদা বাহার আছে, লোন আছে ভাইয়া, বুটিক্স আছে। এই দেখেন আমি কিছু আপনাদের একটু গরমে আরাম দেখাই দিচ্ছি ভাইয়া। এগুলো আছে গরমের আরাম। তো একটা বড় কোম্পানি ছাড়া এই ধরনের মালগুলি করে না কেউ। আপনার সুতি বডি হবে,
দেখেন এগুলো কিন্তু সুতি কাপড়, সুতি ওড়না, আবার সুতি বডির উপরে জর্জেটের ওড়না, সব ধরনের প্রোডাক্টই রয়েছে টপের কালেকশন।
প্রোডাক্টগুলি আপনারা আমার এখানে পাবেন। জি, এই যে একদম প্রিমিয়াম কটনের উপরে কাপড় পাচ্ছেন এটা। এই হলো আপনার হলো ফার্স্ট পার্টটা ভাইয়া। এই ডিজাইনটা দেখেন একদম আপনার ফ্লোরাল প্রিন্টের উপরে।
দেখেন চমৎকার, একদম মানে নিখুঁত একটা প্রিন্ট নাকি?
জি, আর এটা আপনার যাবে ব্যাক পোর্শনটা খুব সুন্দর হয়েছে এটা।
এগুলো তো রং কষটার কোনো চান্স নেই,
100% গ্যারান্টি পাচ্ছেন আপনার এগুলো ভাইয়া।
100% গ্যারান্টি। দেখেন খুবই চমৎকার।
যে কোনো সমস্যা আপনারা চেঞ্জ করতে পারবেন, বিক্রি করতে না পারলে আপনারা চেঞ্জ করতে পারবেন।
এটা ওনাটা কি পিওরের উপর হবে?
ওড়না পাবেন আপনার পিওরের উপরে, একদম পিওর ব্যাম্বার শিফন ওড়না।
দেখেন খুবই সফট এই ধরনের ওড়নাগুলো,
এটা নামের পিওর না, এটা কাজের পিওর, ঠিক আছে। একবারে আপনার গায়ে লেগে থাকবে এগুলো ভাইয়া। এগুলো খাসিয়াতে এরকম।
খুবই সফট, আরামদায়ক।
এগুলোর ভিতরে আপনারা অনলি দুইটা করে কালার পাচ্ছেন, আপনারা দুই পিস করে নিতে পারবেন আমার এখান থেকে।
মাত্র দুইটা কালার,
জি, এটার মধ্যে অসংখ্য ডিজাইন কিন্তু অলরেডি আমাদের স্টকে আছে, আপনারা নিতে পারবেন।
মানে এত প্রোডাক্ট যেহেতু মানে আমাদের শোরুমটা আমরা শুধুমাত্র পাইকারি সেল করি, আপনারা কিন্তু আমাদেরকে হোয়াটসঅ্যাপ ইমোতে সরাসরি ভিডিও কলের মাধ্যমে কিন্তু প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন।
জি, নিতে পারবেন। এখন যেহেতু আমরা ফ্রি থাকি একটু।
এছাড়া আমাদের এই সাইডটা তো আপনার লোনের সাইড, আরো এই পাশটা কি ভাই বুটিক্সের নাকি?
জি জি ভাই, বুটিক্স আছে, আপনার সাদা বাহার পাচ্ছেন
দেখেন বুটিক্সের সাইড, এই পাশে কাস্টমারদেরকে মাল দেখাচ্ছে, ডিল হচ্ছে। আর এই পাশটা যদি দেখাই, দেখেন লাক্সারি কালেকশন কিন্তু অভাব নাই, হিউজ কালেকশন রয়েছে। আর এগুলো দেখতে হলে সরাসরি আপনার যদি বেটার হয় আপনি চলে আসুন টপের কালেকশনে।
990 টাকা আপু,
আর এটার ঠিকানা হচ্ছে ইসলামপুরে বিখ্যাত পাইকারি মার্কেট লায়ন টাওয়ার। লায়ন টাওয়ারের লিফটের সাততলায় চলে আসলে পেয়ে যাবেন টপের কালেকশন।
টপ 8 কালেকশন। জি
তো আজকে ভিডিও এই পর্যন্তই। নেক্সট আলামিন ভাই নতুন আরো কিছু ডিজাইন দেখাবেন তো ইনশাআল্লাহ।
অবশ্যই অবশ্যই ভাই, প্রতিদিন দেখাবো, 100% পাবেন ভাই, আমাদের প্রতিনিয়ত নামবে।
ঈদের আগে আরো কালেকশন পাবো। ওকে, তো আজকে সে আশায় আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।
সালাম।